নমস্কার। আমার বহু ছাত্র ছাত্রী বন্ধু বান্ধবীরা শেয়ার বাজারে বর্তমানে আসছে শেয়ার বাজারে রিটার্ন দেখে। আমি জানি ছাত্রছাত্রী বন্ধুদের হাতে কিন্তু সেভাবে টাকা থাকে না, না থাকাটাই স্বাভাবিক, আমাদের বেলাতেও থাকতো না। তারা তাদের হাত খরচার টাকা বা যে সমস্ত গভর্নমেন্ট প্রকল্পগুলো পায় সেই প্রকল্পের টাকা নিয়ে তারা শেয়ার বাজারে বিনিয়োগ করতে আসছে। এটা কি তারা সঠিক করছে? দেখুন, সঠিক না বেঠিক সেটা বিচার করা একমাত্র জাজ আপনি নিজে নিজেকে। হ্যাঁ, আপনি আয়নার সামনে দাঁড়ান বা এই ভিডিওটাকে একবার পজ করে চোখটা বুজে ভাবুন তো যে আপনি যে টাকাটা নিয়ে এসেছেন সেই টাকাটা নিয়ে কী করছেন? শেয়ার বাজারে কি বিনিয়োগ করছেন না ট্রেডিং করছেন? যদি বলি যে আপনি ট্রেডিং করছেন তাহলে আমি এখানে একটা জিজ্ঞাসা সূচক চিহ্ন দেবো। কেন? তার কারণ ট্রেডিং করতে পারেন, আমার কোনো এখানে মতামত রাখা বা যুক্তি রাখার জায়গা নেই। তার কারণ অনেক বড় বড় ট্রেডার যার ছোটবেলা থেকে উপরের দিকে উঠেছে, কিন্তু আপনি যদি সঠিক লার্নিং না নিয়ে ট্রেডিং করেন সেখানে কিন্তু আমার প্রশ্ন করার রাইটস রয়েছে যে কেন আপনি ট্রেডিংটা করছেন। আমরা পুকুরেতে সাঁতার কাটতে নেমেছি কিন্তু আমরা সাঁতার জানি না, তাহলে আমরা কেনই বা নেমেছি যখন আমি সাঁতারটা জানি না? তাহলে আমাদের নিশ্চয়ই উচিত ছিল যে অ্যাজ আ অ্যাসিস্ট্যান্ট হিসাবে যে অলরেডি সাঁতার কাটতে পারে তার সাহায্য নেওয়া বা তাকে তার সাহায্যে সাঁতার কাটা। সেজন্য আমি বারবার বলি যে আপনারা যখন বাজারে আসছেন, আমার যে সমস্ত ভাই বোনেরা বাজারে আসছো, একটা কথা বুঝে রাখো যে প্রথমবার বাজারে এসে এই 10,000 বা 5,000 টাকা নিয়ে তোমরা কিছু করতে পারবে না। সেই টাকাটা এক হয় তুমি শর্ট টার্ম ট্রেডিংয়ে লাগাও, যেটা 5-6 মাস 7 মাসের ভিউ হবে, ভালো করে ফাইন্যান্সিয়াল কন্ডিশনকে স্টাডি করে ফান্ডামেন্টালকে স্টাডি করে লাগাও। আদারওয়াইজ এই 10,000 টাকার মধ্যে 50% টাকা তোমরা মিউচুয়াল ফান্ডে লাগিয়ে দাও, আর 50% টাকা তোমরা শিক্ষার উপরে লাগিয়ে দাও, তার নিজের উপর ভ্যালু বাড়াতে কাজে লাগিয়ে দাও, সেটা শেয়ার বাজারে হতে পারে। এবং এখানে তুমি শেখো সমস্ত বিষয় সম্পর্কে। তারপরে ওই 5,000 টাকা যেটা মিউচুয়াল ফান্ডে পড়েছিল সেই টাকাটা 4 বছর পরে এসে দেখবে নিশ্চয়ই 5,000 টাকাটা অ্যাটলিস্ট 4 বছর পরে বর্তমান গ্রোথ যদি চলতে থাকে তাহলে ডেফিনেটলি 7 থেকে 8,000 টাকা হবে। এবং আমি বলবো ওই 8,000 টাকার ভ্যালু তুমি কিন্তু 8 লাখ টাকা পর্যন্ত নিয়ে যাবে যদি ওই 5 বছরে তুমি সঠিক মনোযোগ সহকারে বাজারটাকে শিখে থাকো। তাই অলওয়েজ আমি বলি যে বাজারকে সঠিকভাবে শেখো, তারপরে তুমি বাজারে এসো। আর অল্প ক্যাপিটাল নিয়ে কখনো কিন্তু বড় ট্রেড নেওয়া যায় না। তোমরা এই ইনস্টাগ্রাম যে ইনফ্লুয়েন্সারদেরকে দেখে আসছো তাদের একটু বাস্তবিক লাইফ সম্পর্কে একটু খোঁজ খবর নাও। এই যে ল্যাম্বরগিনিটা চাপছে বা বিএমডব্লিউটা চাপছে, কিভাবে পাচ্ছে তারা, তারা রেন্টে নিচ্ছে না তারা বাই করছে? তো এই বিষয়গুলোর উপরে তোমরা চোখ দাও। আর আমি যেটা পূর্বেই বললাম যে শেখার পিছনে মনোযোগ দাও, শিখতে বেশি সময় লাগাও, এবং একটা টাইম যেমন তোমরা কলেজকে দিয়েছো, কলেজে একটা সাবজেক্টের উপর স্পেশালাইজ হওয়ার জন্য, তেমনি শেয়ার বাজারে তো স্পেশালাইজ হওয়ার জন্য কিন্তু একটা সময় তোমরা দিতে পারো। বেশি কিছু কথা বলবো না, এখানেই শেষ করবো। যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কিন্তু তুমি আমাদের কমেন্টে জানাতে পারো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তো thank you so much.